এক বছর আগে আমি আমার স্ত্রীকে ভয় দেখাবার জন্য দুই তালাক দিয়েছিলাম এই থেকে কি আমার তালাক হয়ে গেছে কোরবানির পরে গরুর শিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে হজের সময় হাজিরা যে কোরবানি করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার করণীয় কি জানতে পারি বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে আমার ছেলে মাদ্রাসায় পড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয় ও বলতে পারে না এর জন্য কি কোনো আমল আছে কিনা না ওর বয়স নয় বছর আমার ছেলে মাদ্রাসায় পড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয় ও বলতে পারে না এর জন্য কি কোনো আমল আছে কিনা না ওর বয়স নয় বছর গাজীপুরে একজন ইমামকে শিশু বলাৎকারের অভিযোগে পিটিয়ে মেরে ফেলা হয়েছে অনেকেই বলেছে আঁকিদাগত পার্থক্যের কারণে মেরে ফেলা হয়েছে তার মামলা পুলিশ নিচ্ছে না এদেশে ইমামদের জীবনের মূল্যায়ন মূল্য কি নেই তাহলে এই ঘটনা আমারও চোখে পড়েছে এবং খুবই অবাক হয়েছি এবং কষ্ট পেয়েছি একই সঙ্গে একজন ইমাম তার আকিদা যাই হোক না কেন তার চিন্তা যাই হোক না কেন একজন আলিম একজন সম্মানিত ইমাম তার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তিনি দোষী হলে একশোবার তার বিচার হবে কিন্তু একটা অভিযোগ তুলে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না আমি অবাক হয়েছি যে অতি সম্প্রতি এ ধরনের যে সমস্ত মবের ঘটনা ঘটেছে আইন হাতে তুলে নেওয়ার ঘটনা ঘটেছে সেগুলোতে যারা সরব ছিল সে মানুষগুলো এই ঘটনায় পরিপূর্ণ নীরব তাদের মুখ থেকে কোনো আওয়াজ আমরা শুনতে পাই নাই কি কারণে কারণ এখানে নিহত লোকটা একজন ইমাম সেজন্য জন্য নিহত লোকটা একজন আলেম সেজন্য এই যদি হয় আমাদের সমাজের অবস্থা তাহলে এই সমাজের জন্য কোনো কল্যাণ অপেক্ষা করছে না যারা অন্য অন্য মবের বিরুদ্ধে সোচ্ছার ছিলেন এখানে এই মবের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে সবাই সোচ্ছার থাকা কর্তব্য একটা লোক অপরাধী হলে অপরাধ প্রমাণ হওয়ার এক পর্যন্ত অভিযুক্ত হলে অপরাধ প্রমাণ হওয়ার এক পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না এখানে কি ঘটেছে আমরা কেউ জানি না কিন্তু আমরা এটুকু জানি লোকটাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং আমরা ভিডিওতে দেখেছি যে পানি পান করার জন্য তিনি ছটপট করছেন তখনও পানির বোতল মুখের কাছে নিয়ে পুলিশের কর্তব্যরত কোনো এক সদস্য তিনি বোতলটা আবার ফেরত নিয়ে আসছেন তাকে পানি খান পান করতে দেন নাই পিপাসায় ছটপট করতে করতে লোকটা মারা গেল এটা তো একটা সভ্য সমাজে কোনোভাবে মেনে নেওয়া যায় না একজন মানুষ তিনি যদি অপরাধীও হন পানি পান করতে চাইবে তাকে পানি পান করতে দিবেন না তাকে মেরে ফেলবেন এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি আমরা অপরাধীদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক কিন্তু দুঃখজনক বিষয় এই দেশে দাবি আমরা করে যাই বাস্তবায়ন আমরা দেখি না কবে যে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে কবে যে দেশে অপরাধ করলে মানুষ পার পাবে না সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা স্বপ্ন দেখি এক এক সময় এক একজনকে নিয়ে এক এক গ্রুপকে নিয়ে কিন্তু তারা আমাদের সে স্বপ্নগুলোকে ধুলির সাথে মিশিয়ে দেয় আল্লাহ তালা এই দেশে মানুষের প্রতি রহম করুন করুণা করুন আমরা যেন এদেশে সুশাসন পাই সেরকম নেতৃত্ব সেরকম লোক সেরকম পরিবেশ আল্লাহ যেন আমাদেরকে মেহরবানি করে দয়া করে অনুগ্রহ করে ভিক্ষা স্বরূপ আল্লাহ যেন আমাদেরকে দান করেন এছাড়া আমাদের কোনো আশার আলো আমরা সচরাচর দেখতে পাই না আল্লাহর অনুগ্রহ ছাড়া আমার কোনো উপায় নেই আপনি যে কোনো মানুষের উপরে একটা অভিযোগ তুলে তাকে পিটি মেরে ফেলতে পারেন এটা তো হতে পারে না এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বের বিষয়টা চলে আসে তারা এটাকে ট্যাকেল দিয়ে যথাযথ তদন্ত করে তারপর এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত ছিল আলেমারা ইমাম সাহেবরা সমাজে তাদের মর্যাদা যেখানে সবচেয়ে বেশি থাকার কথা ছিল সেখানে তাদের আজ এ দুরবস্থা এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কোন অবস্থাতে এটা মেনে নেওয়া যায় না এই চিত্র যতবার দেখেছি ততবার ভেতর থেকে কষ্ট অনুভব করেছি প্রচণ্ডভাবে একজন ইমাম তিনি কোন আঁকিদার কোন মাসলাকের কোন মানহাজের এগুলো দেখার দরকার নেই এমনকি তিনি যদি ইমাম না হয় একজন সাধারণ মানুষও হতেন একই কথা ছিল ডাক এনভার্সিটিতে যখন একজন তরুণকে চুরির মিথ্যা অজুহাতে বা মিথ্যা সত্য যাই হোক চুরির অভিযোগ তুলে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে আমরা সেটার বিরুদ্ধে কথা বলেছি এভাবে যত রকম মব হয়েছে আমরা জানতে পারলে সেটা নিয়ে আমরা মুখ খুলেছি সেখানে একজন ইমামকে এভাবে পিটিয়ে মেরে ফেলা হবে আমি মূলধারা মিডিয়াগুলোতে নেই তেমন কোনো হইচই দেখি নেই টকশগুলোতে সরগরম হতে দেখি নেই কারণ কি লোকটা একজন ইমাম যে দেশে যে সমাজে ওলামা একরামের প্রতি ন্যূনতম শ্রদ্ধা এবং দায়িত্বশীলতা থাকবে না সে সমাজের জন্য কোনো কল্যাণ অপেক্ষা করতে পারে না আল্লাহ আমাদেরকে আমাদের যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করার তফিক দান করুন সেকুলার এবং নাস্তিক যারা এদেশের তথাকথিত সুশীল সাজে এখানে যদি আজকে ইমামের জায়গায় কোনো হিন্দু পণ্ডিত অন্য ধর্মের কেউ তার ব্যাপারে এরকম কোনো অভিযোগের ভিত্তিতে মানুষ পিটিয়ে তাকে মেরে ফেলত তাকে পানি না দিত তাহলে দেখতেন তাদের মায়া কান্না কত প্রকার কি কি। যেহেতু লোকটা ইমাম সেজন্য সব চুপ হয়ে গেছে এই লোকগুলোর ভণ্ডামি এবং এদের মানবিক মানবিক খেলা এদের নিজেদের ভালো মানুষের মুখোশ পরা এ সম্পর্কে আমাদের বারবার করে বিভিন্ন ঘটনাগুলোতে আমাদের চোখ খুলে যায় কিন্তু এরপর আমরা মানুষ চিনতে পারি না এ দেশের প্রকৃত বন্ধু ওলামা একরাম ওলামা একরামের চাইতে দেশের প্রকৃত এবং সত্যিকারের বন্ধু আর কেউ নাই আসলে সকল অনাচারে দেখবেন ওলামারা মুখ খুলেছেন সবাই হয়তো পরে বুঝছেন আলেমরা যখন বলেছেন তখন তাদেরকে বুঝেন নাই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা বিপন্ন হতে পারে আলেমরা সবার আগে আশঙ্কা করেছেন এবং সতর্ক করেছেন খ্রিস্টান মিশনারিগুলো সেখানে নানান ষড়যন্ত্রের বীজ বপন করছে বহু যুগ আগে থেকে আলেমরা বলে আসছে আপনারা কানে নেন নেই কিন্তু যখন বিপদ কাছায় গেছে তখন আপনারা নড়ে চড়ে বসেছেন ওলামা একরাম বিভিন্ন অপসংস্কৃতির বিরুদ্ধে কথা বলে তখন আমরা অনেকে শুনি না কিন্তু যখন সর্বনাশ আমাদের হয়ে যায় তখন আমরা হয়তো নড়েচড়ে চড়ে বসি আল্লাহ তা আমাদেরকে সম্বিত যেন ফিরে পাই আমাদের বিবেচনা বোধ যেন জাগ্রত হয় সত্য আর অসত্য যেন আমরা বুঝতে পারি সেই তফিক দান করুন ওলামা প্রকৃত মর্যাদা আলেম সমাজের মর্যাদা আমাদেরকে দেয়ার তফিক দান করুন আলেমদের লেবাস পরে যদি কেউ অন্যায় করে শতকণ্ঠে আমরা তার বিচার চাই অবশ্যই তার বিচার করা হোক যত রকমের অন্যায় অনাচার হতে পারে সেটা বলাৎকার হোক জেনা হোক অন্য কোনো অপরাধ হোক একজন আলেম করলেও তার বিচার করতে হবে সাধারণ মানুষ করলেও তার বিচার করতে হবে ইসলাম সে ইনসাফ কায়েম করার জন্যই এসেছে আমরা সেটা অবশ্যই শত শতকণ্ঠে বলবো কোনো আলেম কোনো অন্যায় করলে সেটা সবার আগে আমরা প্রতিবাদ করার চেষ্টা করি সেটা অন্যায়কে অন্যায় বলার চেষ্টা করি কিন্তু একজন আলেমকে অভিযোগ দিয়ে প্রমাণ হওয়ার আগে পিটিয়ে মেরে ফেলবেন এবং একটা সমাজ চেয়ে চেয়ে দেখবে এটা নিয়ে তেমন কোনো আলোচনাও নেই হইচই নাই এটা নিয়ে টকশগুলো গরম হচ্ছে না টেলিভিশনগুলোতে আলোচনা তেমন একটা শোনা যাচ্ছে না এটা দুর্ভাগ্যজনক এদেশে চার লক্ষ মসজিদ চার লক্ষ ইমাম এই চার লক্ষ ইমাম তারা যদি তাদের মত পার্থক্য ভুলে তারা যদি জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকেন তারা যদি দেশ এবং মানুষের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করেন তাহলে ইমামদেরকে এরকম অবজ্ঞা করার সুযোগ কেউ পাবে না এই জন্য আমাদের ওলামা একরাম প্রত্যেকটা মহল্লাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে দুর্ভাগ্য আমাদের আমরা বিভিন্ন মাসলাকত আকিদাগত মতপার্থক্যের পার্থক্যের দোহাই দিয়ে আমরা যার যার মতো আলাদা আলাদা পাললে একজন আরেকজনের বিরুদ্ধে শত্রুতা করি এগুলো ভেদাভেদ ভুলে মত আপন জায়গায় থাকতে পারে সেগুলো থাকা সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধ থাকা দরকার একে অন্যের পাশে থাকা দরকার এবং সমাজ এবং মানুষের কল্যাণে কাজ করা দরকার আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এক বছর আগে আমি আমার স্ত্রীকে ভয় দেখাবার জন্য দুই তালাক দিয়েছিলাম এই থেকে কি আমার তালাক হয়ে গেছে দুই তালাক না এক তালাক দিয়েছেন নাম যাই না যাই হোক এক দুই গুটেই বোঝা যাচ্ছে যেটাই হোক না কেন ভয় দেখানোর জন্য তালাক দিলে তালাক হয়ে যাবে তালাক এমন একটা জিনিস এটা আমি তালাক দেওয়ার নিয়ে বলি নাই তাকে ভয় দেখাইতে বলছি এটা বললে তালাক অকার্যকর থাকবে না তালাক ঠিকই কার্যকর হয়ে যাবে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দু হুন না জিদ্দুন ও হাজলো হন না তিনটা বিষয় এমন আছে যেগুলো সত্যি সত্যি করলে যা হবে রসিকতা করে দুষ্টমি করে অথবা অন্য কোনো উদ্দেশ্যে বললেও সেটা হয়ে যাবে এর মধ্যে একটা হলো বিবাহ আরেকটা হলো তালাক এই যে বিবাহ তালাক এগুলো কিন্তু দুষ্টমি করে বললেও হয়ে যাবে আবার সত্যি সত্যি বললেও হয়ে যাবে এখন আপনি ভয় দেখানোর জন্য যদি বলেন যে তোমাকে তালাক দিলাম তাহলে তালাক হয়ে যাবে ভয় দেখানোর জন্য জিনিস খুঁজে পান না তালাক দিবেন ভয় দেখানোর জন্য আর বহু জিনিস আছে আপনি ভয় দেখানোর জন্য একজনের বুকে ছুরি মেরে দিছেন বুকে ছুরি মেরে দিছেন কেন ভয় দেখানোর জন্য কি বলেন লোকটা মরে যাবে না বেঁচে থাকবে যদি বলেন যে না আমি তো মারার জন্য মারি নাই ভয় দেখানোর জন্য মারছিলাম এ কথা বললে কি লোকটা বেঁচে যাবে তালাকটা এরকম অনেকে তালাক সম্পর্কে জানেন না এই জন্য আমি অনুরোধ করি যারা বিয়ে শি করেন বিয়ের আগে তালাক সম্পর্কে ভালো করে জেনে নেন তালাক সম্পর্কে যদি না জানেন কখন কি সর্বনাশ করে ফেলবে নিজের টের পাবেন না এবার আমাদের সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদের বুঝার তফিক দান করুন তবে এক তালাক বা দুই তালাক দিলেও সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায় না ইদ্যতের মধ্যে থাকলে ওইটা আবার ফেরত নেওয়ার সুযোগ থাকে আর যদি ইদ্যুৎ পার হয়ে চলে যায় তা আবার নতুন করে আগ্ধ করে বিবাহিক বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যেতে পারে যদি তালাক তিনটা না হয় এখানে এক তালাক দিয়েছেন বা দুইটা তালাক হয়েছে তাহলে সেক্ষেত্রে এখন আরেকটা তালাক ছিল বিধায় আপনি আবারও সংসার করতে পারবেন যদি এরপরে আর কোনো তালাক না দিয়ে থাকেন আর যদি ডেলি আপনি ভয় দেখানোর জন্য তালাক দেন তাহলে তো বহুত আগে শেষ হয়ে গেছে সম্পর্ক কোরবানি কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নত প্রথমত কোরবানির বিষয়ে আমরা এর আগেও সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি যাদেরকে আল্লাহ তালা সচ্ছলতা দিয়েছেন সচ্ছলতা দিয়েছেন যাদেরকে যাদের জাকাত দেওয়ার মতো অর্থ আছে এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায় সে মুসলমানদের উপরে কোরবানি বর্তায় জাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে সাড়ে বাহান্ন রূপার মালিক হওয়া লাগে সাড়ে বাহান্ন ভরি রূপার মালে মূল্য বর্তমান বাজারে আশি পঁচাশি হাজার প্লাস মাইনাস কম বেশি এর কাছাকাছি তো একজাক্ট দাম জেনে যে সাড়ে বান্ন ভরি রূপা কিনতে কত টাকা লাগে সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণ মুক্ত ঋণ টিন দেওয়ার পরে এই টাকা টিকবে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ওলামায় আহনাফের মতে অন্য অনেক মামা অবশ্য কোরবানিকে সুন্নত বলেছেন তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে তারা যদি অল্প টাকা আছে সেখান থেকে তিনি কোরবানি করেন তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না সেটা তার জন্য নফল হয়ে কোরবানির পরে গরুর সিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে হ্যাঁ এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোরবানির গরু জবে করার পর সিংটা গাছে ঝুলায় রাখে অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায় তো এটা শুধু কুসংস্কার না এটা শিরিক একটা কাজ এটা করা উচিত না গরুর এর কোনো ফজিলত নাই আর যদি ফজিলত থাকে ওটা খাওয়ার ফজিলত থাকতে পারে যদি খাওয়ার জিনিস হয় তো খাওয়া যায় না তাহলে আর কোনো ফজিলত নাই এজন্য জন্য গরুর সিং ঝুলাইলে কোনো লাভ হবে এরকম মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং আকীদা গরুর সিং এর কোনো শক্তি ক্ষমতা কিছুই নেই এবং করণ কোথাও এর কোনো আলাদা ফজলত উল্লেখ করে নেই যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকলে থাকতে পারে কিন্তু মুসলমানের কাছে এটার বিশেষ কোনো গুরুত্ব নাই অতএব ধানের খেতে কোনো ফলের গাছে কিংবা ঘরের সামনে এই সিং ঝুলায় থাকলে আপনি যদি মনে করেন যে জিনবুত আসবে না যদি মনে করেন তো এটা ভুল হবে জিনবুত আরও বেশি আসার সম্ভাবনা আছে কারণ আপনি যেখানে শিল্প কাজ করবেন সেটা শয়তানের আখড়া হবে সেই অর্থে বলা তো এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনও কোনো এলাকায় আছে গ্রামাঞ্চলে বিশেষ করে কোরবানির পশুর যে প্রবাহমান রক্ত ওইটা অনেকে বাটিতে নেয় একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায় মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালোই হয়ে যাবে বিপদ আপদ আর আসবে না একে তো জিনিসটা নোংরা এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর উপকার তো হবেই না আরও বারোটা বাঁচবে আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি এরকম অনেকে রক্ত নিয়ে যায় আর তৃতীয়ত গরুর বা যে কোনো পশুর প্রবাহমান রক্ত যেটা সেটা থেকে বের হয় জবে করার পর এটা নাপাক এটা শরীরে লাগলে কাপড় লাগলে পর্যন্ত কাপড় নাপাক হয়ে যাবে সেটা খাওয়া তো হারাম ওষুধ হওয়া তো দূরের কথা তো এখনও এই সমস্ত অজ্ঞানতা এ সমস্ত কুসংস্কার এ সমস্ত মূর্খতা আমাদের সমাজে অনেক এলাকায় আছে আল্লাহ তা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন হজের সময় হাজিরা যে কোরবানি করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে এটা খুবই কমন এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন অনেকেরই এই প্রশ্নটা হজের সময় হাজিরা হজ করতে গিয়ে হজের অংশ হিসাবে যে কোরবানিটা করে এটা আসলে দমে শকোর এটাকে আমরা কোরবানি বলি কিন্তু এটার নাম মূলত দমেশকর দমেশকর মানে কি আল্লাহর কাছে এই যে হজ করার সুযোগ হয়েছে ওমরা করার সুযোগ হয়েছে সেজন্য সুক্রিয়া আদায় করে একটা পশু জবে করা এটাকে বলা হয় দমেশকর সুক্রিয়া শুক্রিয়া আদায় করে পশু জবে আর কোরবানির দিন অর্থাৎ ঈদের দিন যে জবে করা হয় কোরবানি হিসেবে এটা সেটা না যার কারণে হাজি সাহেবরা ওখানে মক্কাতে যেটা জবাই করেন সেটা হলো দমের সেটা হজের অংশ আর কোরবানি যেটা একটা আলাদা ইবাদত পশু জবে ঈদের দিনের আমল সেটা সকল সচ্ছল ব্যক্তিদের উপরে বর্তায় সেই হিসাবে হাজি সাহেব সচ্ছল মানুষ হিসাবে দেশে তার তরফ থেকে অন্য কেউ সে কোরবানি করতে পারে উনি চাইলে সেখানেও আলাদা করে কোরবানি করতে পারেন কিন্তু দুটা দুই জিনিস যার কারণে হজের যে কোরবানি অর্থাৎ দমে সেটা হয়ে গেলে আর তার জন্য নর্মাল যে কোরবানি সেটা প্রযোজ্য না বিষয়টা সেরকম না একই ব্যক্তি দুইটা তার উপরে প্রযোজ্য হতে পারে একটা হলো হজেরটা যেটা দমের শোক যেটাকে আমরা কোরবানি বলি আর একটা হলো মূল কোরবানি দুইটাই আলাদা তাকে করতে হবে আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মরত আছি সম্প্রতি একটি সরিয়া ব্যাংক আল্লাহ রাফাইসাই ব্যাংকে ভালো পদে বেতনে চাকরি হয়েছে এমত অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত উল্লেখ্য এই দুটি চাকুরির কোনটি আমি চূড়ান্ত কেরিয়ার হিসাবে নিতে চাই না যদি আল্লাহ তালা সরকারি প্রথম শ্রেণীর একটি হালাল চাকরির ব্যবস্থা করে দেন ভাই আমার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যেটাই থাকুক না কেন আমি বলতে চাই ব্যাংকের চাকুরির বিপরীতে যদি শিক্ষকতার চাকরি পাওয়া যায় সন্দেহাতীতভাবে শিক্ষকতার চাকরিকে ব্যাংকের চাকরির পরে প্রায়োরিটি দেওয়া উচিত অগ্রাধিকার দেওয়া উচিত প্রথমত আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেছে যে আমাদের অনেক টাকা দরকার এই জিনিসটা আমাদের সবার মানসিকতার মধ্যে সেট হয়ে গেছে ভোগবাদী পৃথিবী পৃথিবীটাকে এমনভাবে সাজিয়েছে যে এখানে সবাই টাকা পয়সা কামাই করতে পারলে নিজেকে মনে করি আমি সাকসেস আমি সফল মানুষ সুখের পথ এটা নিশ্চিত করবার জন্য যতটা চেষ্টা করে তার চেয়ে বেশি টাকা কামাই করার চেষ্টা করে অনেক কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু সুখ আছে এখন এই পৃথিবীতে অবশ্য আমরা চিন্তাও করতে পারি না টাকা না থাকলে আবার সুখ থাকে কেমনে টাকা ছাড়া আবার সুখ হয় কিভাবে আমরা চিন্তাই করতে পারি না এখানে চলে আসে যেখানে তিনি বলেছেন লাইসাল গেনা গেনা অনেক সম্পদ এটার মালিক হয়ে যাওয়া এটা মূলত ধনী হওয়া নয় আসল ধনী হওয়া হল মানসিকভাবে ধনী হওয়া কেউ কোনো মানুষ যদি অল্প পেয়ে সে যদি বলে আলহামদুলিল্লাহ আমারটা যা পাই এটা নিয়ে আমি অনেক সুখী আমার আর চাহিদা নাই আল্লাহর কাছে আমার তৃপ্তি আছে আমি আল্লাহকে সুক্রিয়া জানাই আমার আর দরকার নেই এই লোকটা ধনী কারণ তার আর অভাব নাই তার অন্তরে কোনো সংকীর্ণতা নাই সে ধনী আরেকজনের অনেক আছে কিন্তু এরপরও তার যদি আরও চাহিদা থাকে তাহলে সে ধনী না সে মূলত গরিব কারণ অভাব আছে তো এই জন্য কিছু কিছু কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু প্রচন্ড তৃপ্তি আছে যেমন শিক্ষকতা আমি একজনকে একটা জিনিস শেখাবো কিছু মানুষকে কিছু জিনিস শেখাবো তারা ভালো কিছু শিখবে তাদের জীবন গঠন করবে আমি যদি স্কুলের শিক্ষক হব স্কুলে ছেলে মেয়েদের বাচ্চাদেরকে আমি পাঠদানের ফাঁকে ফাঁকে তাদের মধ্যে ভালো মানুষ হওয়ার প্রেরণা এটা জাগ্রত করে তুলব হয়তো একটা বাচ্চা ছেলে সে আমার সঠিক গাইডলাইন পেয়ে আল্লামুখী হয়ে যাবে ভালো মুসলিম হবে ভালো মানুষ হবে তাহলে আমি এখানে একটা ভালো ইনপুট দিতে পারলাম এর আউটপুট আসবে খুব ভালো কিছু আশা করা যায় এখানে টাকা একটু কম হলেও বেতন একটু কম হলেও সুযোগ সুবিধা কম থাকলেও সমাজে একটু আমার অবস্থান ওই রকম বেশি স্ট্রং না হলেও এটা আমার জন্য তৃপ্তিদায়ক সুখকর এর বিপরীতে আরেক জায়গায় আমি সার্ভিস দিচ্ছি কোম্পানিকে বিনিময়ে কিছু টাকা পাচ্ছি সেখানে আসলে সমাজ ব্যক্তি মানুষের প্রতি আমার কোনো বিশেষ অবদান থাকছে না তৃপ্তিদায়ক চক্ষু শীতলকারী কোনো অ্যাচিভমেন্ট কোনো অর্জন হচ্ছে না তাহলে সেই চাকরির তুলনায় আমার অবশ্যই ওই চাকরিকে প্রায়োরিটি দেওয়া উচিত যেখানে তুলনামূলকভাবে আমার অ্যাচিভমেন্ট অর্জনটা বেশি হয় ক্যারিয়ার সাজাতে গিয়ে আমাদের এইভাবে যদি ভাবি তাহলে আমরা সুখী হব তুলনামূলকভাবে অনেক বেশি একটা চাকুরিতে আমি অনেক টাকা পয়সা কামাই করলাম কিন্তু সেখানে আসলে আমার তেমন কোন আপনার তৃপ্তিদায়ক কোনো অর্জন থাকলো না যেটা দিয়ে আমার আসলে চক্ষু শান্ত শীতল হতে পারে মন প্রশান্ত হতে পারে সেরকম কোনো অর্জন হলো না টাকা অনেক হলো তো মনের শান্তিটা আল্লাহ তালে এটা দিয়ে দিবেন না শরীরের শান্তি এটা হয়তো টাকা দিয়ে কিছুটা হতে পারে কিন্তু মনের শান্তি আসল শান্তি সেটা আল্লাহ তারা দিবেন না এই জন্য শিক্ষকতার পেশাকে অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত তাছাড়া ইসলামী ব্যাংকগুলোতে ইসলামী ব্যাংকিং পরিপূর্ণভাবে হয় কিনা কতখানি হয় সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে ধোঁয়াশা আছে এবং বড় ধরনের প্রশ্ন করার সুযোগ আছে তো আমি সন্দেহের ঊর্ধ্বে ওঠার সুযোগ যদি থাকে তাহলে সন্দেহের মধ্যে কেন ঢুকতে যাব একটু বেশি টাকার জন্য একজন ইমানদার টাকার পরিমাণ না দেখে তিনি তার তাকওয়ার জন্য কোনটা বেশি অনুকূল সেটাকে দেখবেন সেই চেষ্টা করবেন অতএব আশা করি যে আপনি এখান থেকে আপনার করণীয় বা আপনার কি করা উচিত সে সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার করণীয় কি জানতে পারি বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে দেখুন বর্তমানে কোরআন তেলাওয়াত ঘর বাড়ি থেকে বাসাবাড়ি থেকে উঠে গেছে সকাল সন্ধ্যার আমল উঠে গেছে মিউজিক আমরা চাইলেও ইচ্ছাকৃত অনেকে শুনে আর অনেকে ইচ্ছাকৃত শুনে না ইচ্ছা ছাড়া শুনে মোবাইল ফোনের রিংটোনে শুনে রাস্তাঘাটে শুনে এগুলো শুনতে শুনতে হারাম করতে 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 মানুষের স্পিরিচুয়াল পাওয়ার কমে যায় আধ্যাত্মিক শক্তি রুহানি শক্তি কমে যায় এর ফলশ্রুতিতে শয়তানের উপদ্রব জিন্নাতের উপদ্রব এগুলো অনেক বেশি বেড়ে যায় তখন মানুষ নিজেকে আর সঠিক পথে আনতে পারে না অসুস্থ থাকে তো এই সমস্যাগুলো এখন ঘরে ঘরে এই এক নম্বরে প্রয়োজন হলো তাওয়ায় না সুহা সকল গুনাহ থেকে বেঁচে থাকা বাসাবাড়িকে ছবি প্রাণীর ছবি ভাস্কর্য মূর্তি এগুলো থেকে পরিচ্ছন্ন করা মিউজিক যাতে এক সেকেন্ডের জন্য বাঁচতে না পারে সেই ব্যবস্থা করা এবং সেই সাথে বাসা বাড়িতে সকাল মাসনুন আমল রক্ষা কবচ আমল সকাল সন্ধ্যার দোয়া প্রবেশের সময় বিসমিল্লা বের হওয়ার সময় বিসমিল্লা সালাম দিয়ে প্রবেশ এই আমলগুলো নিয়মিত করা কোরআনকারি মের তেলাওয়াত যেই বাসায় উচ্চস্বরে নিয়মিত হয় আর অন্যান্য হারামগুলো থেকে বেঁচে থাকা হয় সে বাসায় দুষ্টজনের উপদ্রব বা সেহের ব্লাক মাজিক কাজ করবে না এজন্য এই আমলগুলো আমাদের বাড়ানো দরকার পাশাপাশি এ জাতীয় সমস্যা যদি আমার মনে হয় যে এটা আসলে জিন্নাতের কোনো সমস্যা সেহের কোনো সমস্যা তাহলে সেক্ষেত্রে ভালো কোনো রাকির পরামর্শ নিতে হবে তারা পরামর্শ দিতে পারবে আপনাকে এবং তারা যে রুকিয়া দিবে ঝাড়ফুঁক দিবে সেটা অনুযায়ী নিজে নিজে সেলফ রুকিয়া করতে পারেন বা রাকির মাধ্যমে আপনি ঝাড়ফুঁক করাতে পারেন আমার ছেলে মাদ্রাসায় পড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয় ও বলতে পারে না এর জন্য কি কোনো আমল আছে কিনা না ওর বয়স নয় বছর ভাই প্রথমত বাচ্চাদের এই সমস্যাটা বেশি হয় তারা ঘুমের মধ্যে পেশাব করে দেয় বিছানা পেশাব করে দেয় এটার শারীরিক সমস্যা সেখান থেকে এই সমস্যা হয় অনেক ক্ষেত্রে এক্ষেত্রে ডাক্তার দেখালে অনেক সময় সমাধান হয় পাশাপাশি ঝাড়ফুঁকের মাধ্যমেও কিছু আমলের মাধ্যমে উপকার হয় স্পেসিফিক কোনো আমল কোরআন বা হাদিসে আলাদা করে উল্লেখ করা নাই যে বিছানা পেশাবের জন্য এই আমল তবে ঝাড়ফুঁককারীরা তারপরে রাটিরা এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন তারা বিভিন্ন রকমের আমল সাজেশন করেন যে আমল করা যেতে পারে কোরআন হাদির সাথে সাংঘর্ষিক না হলে সেরকম আমল করা যেতে পারে কিন্তু এর পাশাপাশি বিছানা পেশাব করার বিষয়টা এইটা অনেক ক্ষেত্রেই ডাক্তারের ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয় বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়ে থাকে শারীরিক সমস্যার কারণে বিধায় এটার জন্য যদি প্রপার ট্রিটমেন্ট করা হয় ডাক্তারের কাছে যাওয়া হয় আশা করা যায় ইনশাল্লাহ এটার সমাধান হবে